মানুষের কর্মের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে কে সৎ কাজ করে নেকি অর্জন করতে পারল আর কে অসৎ কাজ করে নেকি অর্জন করতে পারল না, তার উপর ভিত্তি করে জান্নাত না জাহান্নাম দেওয়া হবে। এই জন্য যাচাই বাছাই করে মহান আল্লাহ তাআলা যাদের আমলনামা দেখবেন সৎ কাজে পরিপূর্ণ, সে জান্নাত লাভ করবে চিরস্থায়ী, এবং যার আমলনামা পাপ থাকবে, পাপে বোঝা নম্বর লেখা থাকবে, গুনার খাতায় লেখায় ভরা থাকবে, সে জাহান্নামে চলে যাবে। তাই বিভিন্ন বিষয়ের মাধ্যমে, বিভিন্ন উপায়ের মাধ্যমে, উপকরণের মাধ্যমে পরীক্ষা নেওয়ার বিষয়টি আলোচিত হয়েছে পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে। তাই আমরা আসি, আমরা ঈমান এনে সৎ কাজ করে আমরা আমাদের জন্ম মৃত্যু আমাদের যে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার উদ্দেশ্যে, তাই আমরা জন্ম নিয়ে আমরা সৎ কাজ করে পৃথিবী থেকে মৃত্যুর মাধ্যমে বিদায় নিব হাসি মুখে, যেন আমরা এ কথাটি বলতে না পারি আমার জীবনটা পাপে পরিপূর্ণ হয়ে গেছে। কারণ মানুষ খালি হাতে আসে, খালি হাতে ফিরে যায়, আর কিছুই শুধু থাকে না, শুধু থাকে তার আমল নামা, আমলের নম্বর বন্টন। প্রতিটি সৎ কাজের জন্য নেকির বন্টনের ব্যবস্থা করা হয়েছে, সেটাই শুধু অবশিষ্ট থাকবে, সেটাই তার সঙ্গে যাবে, আর কোনো কিছুই তার সঙ্গে যাবে না। এ ধরনের দৃষ্টান্ত বহু আছে। তাই আমরা আসি, আমরা ঈমান এনে সৎ কাজ করি, পৃথিবীটাকে শান্তি স্থাপনকারী হিসাবে প্রতিষ্ঠিত করে সবাই আমরা জান্নাতের আশা আকাঙ্ক্ষা করে সৎ কাজ করে যাই এবং আমার আমলের পরিমাণ, নেক আমলের পরিমাণ যেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন বৃদ্ধি করতে পারি। আমরা কোটি কোটি টাকা উপার্জন করতে পারি, কিন্তু আমরা কোটি কোটি নেক আমল উপার্জন করতে পারি না, যদি না সৎভাবে আমরা আমাদের কর্মের মাধ্যমে হালাল রুজি রোজগার উপার্জন করতে যদি না পারি, কোটি কোটি টাকা থাকলেও আমরা কিন্তু নেক আমল অর্জন করতে পারবো না। তাই আমাদের উচিত নেকি অর্জনের জন্য কেউ যদি আখেরাতের প্রতি ঈমান এনে থাকে তবে সে অবশ্যই সৎ কাজ করবে এবং কোটি কোটি নম্বর নিয়ে যাবে। কোটি কোটি ধন সম্পদ যাবে না, কিন্তু কোটি কোটি নম্বর বা নেক আমল নেকি যাবে। এটিকে আমরাকে প্রাধান্য দিয়ে আমরা আখেরাতের দিকে ধাবিত হই এবং এভাবেই আমাদের পরীক্ষা সমাপ্তি হবে। আমরা 3 ঘন্টায় দুনিয়ায় পরীক্ষা দিই, দিয়ে লেখা সমাপ্তি হওয়ার সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গেই আমাদের খাতা জমা দিতে হয়, আর একটি মিনিটও বৃদ্ধি করে না। ঠিক তেমনি আমরা জন্ম নেওয়ার সাথেই সাথেই আমাদের পরীক্ষা শুরু হয়ে যায় এবং পরীক্ষা নেওয়া সমাপ্তি হয়ে গেলে তখনই আমাদের মৃত্যু হয়ে দাঁড়ায়। তাই আমাদের উচিত যে জিনিসটি, যে আমরা প্রত্যেক পেশাজীবী মানুষ প্রত্যেকের কাছে সৎভাবে বিনিময় করি এবং এভাবে আল্লাহর রহমত অর্জন করি। কারণ আমরা এই পেশাজীবীর মাধ্যমেই আমাদের জীবিকা পাচ্ছি, এই কর্মের মাধ্যমেই আমরা জীবিকা পাচ্ছি। একসঙ্গে আবার সৎভাবে কাজ করলে, বিনিময় করলে আমরা 10 নম্বর হিসাবে নেকি অর্জন করতে পারছি এবং সৎ কাজের মাধ্যমে। সুতরাং আমরা অসৎ উপায় অবলম্বন থেকে বিরত থেকে আমরা কোটি কোটি সম্পদ অর্জন করে অসৎ উপায়ে আমরা কিন্তু দুনিয়া থেকে কেউ সঙ্গে নিয়ে যেতে পারবো না, সব কিছুই পড়ে থাকবে, শুধুমাত্র আমাদের সঙ্গে নেক আমল যাবে। কাজেই কেন আমরা বোকার মতো নির্বোধ তারাই, এই জন্য আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা বলতেছে, নির্বোধ তারাই যারা ঈমান আনেনি, যারা ঈমান আনেনি, ঈমান না আনে মানুষকে ধোকা দিয়ে, প্রতারণা করে, মিথ্যা কথা বলে, অবৈধ উপার্জন করে সুখে থাকার জন্য এসব কিছু করেছে, কিন্তু মৃত্যুর সাথে সাথে সে কিছুই নিয়ে যেতে পারল না, শুধু পাপের একটা বোঝা, শুধু একটা পাপের বোঝা। সে জগৎটা যদি পেয়ে যায় তখন তার কি অবস্থা হবে, আখেরাত যদি পেয়ে যায় তখন তার অবস্থা কি হবে। এই জন্য মহান আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছে, তুমি প্রচার করো, কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হবে, তোমাদের চিরস্থায়ী ঠিকানা হলো বেহেশত। কাজেই তোমরা চিরস্থায়ী ঠিকানা বেহেশতের জন্য নিজেদের একটা আশ্রয়স্থল খুঁজে নাও। আর এজন্য দরকার আমাদের সৎ কাজ। এই জন্য আল্লাহ তাআলা সবাইকে আশ্রয় দিতে পারেন না বেহেশতে এবং দোজখে। যারা অসৎ কাজ করবে, পাপ কাজ করবে, সীমালঙ্ঘন করবে, তাদেরকে আল্লাহ তাআলা দোজখে দিবেন। এবং যারা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, সৎ উপদেশ দিবে, বিপদে ধৈর্য ধারণের উপদেশ দিবে এবং বিভিন্নভাবে মানুষকে সৎ কাজের মাধ্যমে শান্তি স্থাপন করবে বিশ্বে, তারাই হবে প্রকৃত হকদার জান্নাতের। আল্লাহ তাআলা তাদের জন্য পুরস্কার হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। কাজেই আমরা একটু বোঝার চেষ্টা করি, আমরা যদি পৃথিবীতে বসবাস করতে চাই, আমাদেরকে সৎ কাজ করেই তবেই শান্তিতে বসবাস করতে পারবো। আজ যদি আমার বাসায় চুরি হয়, কাল আপনার বাসায় চুরি হবে। কাল যদি আমার ভাই খুন হয়, কালকে আপনার ভাই খুন হবে। এটাই কিন্তু স্বাভাবিক নিয়ম। কাজেই আমাদের উচিত যেগুলো কাজ সমাজে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিঘ্নিত করে সেসব কাজগুলো বর্জন করা। আসুন আমরা প্রযুক্তিকে এগিয়ে নেওয়ার সাথে সাথে আমাদের নৈতিক চরিত্রকে এগিয়ে নিয়ে যাই এবং নৈতিকতার অবক্ষয় রোধ করি। নৈতিকতা অবক্ষয় রোধ করতে পারলেই তবেই আমরা পৃথিবীতে শান্তি স্থাপন করতে পারবো, অন্যথায় পৃথিবীতে শান্তি স্থাপন হবে না। আমরা শান্তি স্থাপন করার জন্য যতই আহ্বান করি কোনো কাজে আসবে না, যদি না আমরা প্রত্যেকেই নিজে নিজে থেকে সৎ হই না হই। সৎ হতে হবে, ইমান আনতে হবে, সৎ হতে হবে, সৎ কাজ করতে হবে। যদি আমরা এটি করতে পারি বিশ্ববাসী, তবে আমাদের মাঝে প্রত্যেকটি দেশে শান্তি ফিরে আসবে। আমি যে বললাম আমার ভাই আজকে খুন হবে, কালকে কিন্তু আপনার বাড়িতেও খুন হতে পারে। এটি স্বাভাবিক এবং এটি হচ্ছে। আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ থেকে আমরা আমাদের আমলনামা বাড়াইতে পারতেছি না। সৎ কাজে আদেশ করে অসৎ কাজের থেকে বিরত করার জন্য আমরা সমাজে কাজ করতে পারতেছি না দেখেই আমরা ভয় ভীতির সঞ্চার হয়ে আমরা চুপ করে নিশ্চুপ হয়ে আমরা দেখে থাকতেছি। আমাদের চোখের সামনে কত যে পাপ করতেছে মানুষ, অসৎ উপায় অবলম্বন করতেছে, প্রতারণা করতেছে, ধোঁকা দিচ্ছে, মিথ্যা কথা বলতেছে, মিথ্যা গীবত করতেছে, কত কি না পাপ কাজে লিপ্ত। কিন্তু আমরা চোখের সামনে চুপ করে আমরা চোখ দেখিয়ে দেখতেছি। আমরা সৎ কাজের কেউ আদেশ দিচ্ছি না, অসৎ কাজ থেকে বিরত থাকারও জন্য আদেশ দিচ্ছি না। আমাদের এসব বর্জন করার জন্য বিশ্বে আজ শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে না।
কাজেই আমাদেরকে বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটি দরকার, যে একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে নিয়ে একটা জীবন ব্যবস্থা চলা, সেটা হচ্ছে সৎ কাজের। আমরা যা কিছু করব প্রত্যেকটি দেশে আমাদের যেন সৎ কাজ প্রকাশ পায়, সবার কাছে সৎ কাজের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হয়। এই জন্য আমাদেরকে নিজেদেরকে মডেল হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে, যাতে অন্যেরা আমাদেরকে শান্তি প্রতিষ্ঠার মডেল হিসাবে দেখে আমাদেরকে গ্রহণ করতে পারে। এই জন্য উচিত প্রত্যেক মানুষ সৎ কাজ করা।